আসসালামু আলাইকুম guys, it's me Blade and welcome back to another fresh new video. তো আজকের ভিডিওতে কি হবে তোমরা তো অলরেডি বুঝেই গেছো। তো গাইস, এটা আমার ইউটিউবের ফার্স্ট ভিডিও। তো ফার্স্ট ভিডিওটা যদি কোনো রকম এডিটে ভুল হয় তবে আমার ক্ষমা দৃষ্টিতে দেখো, কারণ আমি কিন্তু তেমন একটা ভিডিও বানাই না এর আগে। তো গাইস, আজকে কিন্তু আমাদের 6 মার্চ আর আজকে থেকে শুরু হচ্ছে আমার ইউটিউব Journey। তো গাইস, আজকের ভিডিওটা বানানোর একটাই কারণ, সেটা হচ্ছে আমি কিন্তু আমার টুর্নামেন্ট লাইফ শুরু করতে যাচ্ছি, মানে টুর্নামেন্টের যে জার্নিটা সেটা শুরু করতে যাচ্ছি। তো গাইস, আমি কিন্তু টুর্নামেন্টে ফুললি ফোকাস দিতে চাইতেছি, কারণ গেমটা কিন্তু আনব্যান হতে চলেছে খুবই শীঘ্রই। আর গেমটা যদি একবার আনব্যান হয় তাহলে তো বুঝতেই পারছো কত বড় বড় টুর্নামেন্ট আমাদের জন্য গেরিনা নিয়ে আসবে। তো আজকের ভিডিওটা আপলোড করার কারণ একটাই, তোমরা যদি আমার এই চ্যানেলে টুর্নামেন্ট ভিডিওগুলো দেখতে চাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো গাইস, আমি কিন্তু আমার টুর্নামেন্ট লাইফ প্লাস আমার ইউটিউব লাইফটাও শুরু করতে যাচ্ছি। তো গাইস, এই ভিডিওটা এ পর্যন্ত, আর সামনের ভিডিওটা চলে আসবে আমাদের টুর্নামেন্ট রিলেটেড ভিডিও। তো আজকের ভিডিওটা অবশ্যই লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে জানিয়ে দিও। আর আজকের ভিডিওতে তেমন কোনো এনজয়ের বিষয় নাই, কারণ আজকে আমি তোমাদের জন্য ছোট্টখাট্ট একটা আপডেট ভিডিও নিয়ে আসছি। তো পরের ভিডিওটা ধামাকা হচ্ছে, তো বাই বাই।